ঘাটাল থেকে মুখ্যমন্ত্রী মেদিনীপুরে ফেরার পথে কেশপুরের বাসিন্দাদের স্বাগতমের মুখোমুখি হলেন। বুধবার বিকেলে মুগবাসান থেকে কেশপুরের শেষ পর্যন্ত কয়েক হাজার মানুষ রাস্তার দুই প্রান্তে মুখ্যমন্ত্রীকে স্বাগত জানাতে লাইন দিয়ে অপেক্ষা করছিলেন। তাদের সামাল দিতে হিমশিম খেতে হলো কেশপুর থানার পুলিশকে। বুধবার দুপুরে হুগলি থেকে বন্যা পরিদর্শন করে পশ্চিম মেদিনীপুরের ঘাটালে হাজির হয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে বন্যা পরিস্থিতি খতিয়ে দেখে ঘাটাল থেকে চন্দ্রকোনা টাউন হয়ে কেশপুরের ওপর দিয়ে মেদিনীপুর সার্কিট হাউসে হাজির হয়েছেন সন্ধ্যের পর। তার আগে মুখ্যমন্ত্রী কেশপুরের রাস্তার ওপর দিয়ে যাবে জানতে পেরে কয়েক হাজার মানুষ অপেক্ষা করছিলেন কেশপুর বাজার, মুগবাসান বাজার ও বিভিন্ন এলাকাতে। তাদের ভিড়ে দাঁড়িয়েছিলেন বিধায়ক শিউলি সাহা নিজেও। শিউলি সাহা মুখ্যমন্ত্রীর কনভয়ে ছুটে ছোট একটি কাগজ মুখ্যমন্ত্রীর হাতে তুলে দিয়েছেন, যেখানে তিনি উল্লেখ করেছেন কেশপুরের জগন্নাথপুর এলাকাতে এক নাবালক বন্যার জলে ভেসে গিয়ে মৃত্যু হয়েছে। সেই সঙ্গে কেশপুরের বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়ে ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই সমস্ত দিক বিবেচনা করে মুখ্যমন্ত্রীর সহযোগিতা প্রার্থনা করেছেন। ব্যুরো রিপোর্ট, Sotyer Sondhane Keshpur.
আয়নার দিকে যা।
আমি যতটুকু শুনেছি বোধহয় প্রেস মিট করবেন, টাইমটাও খুব কম। সবাইকে হাত নেড়ে সবাইকে ভালো থাকার কথা বলে এগিয়ে গেলেন। আমি একটা ছোট্ট কাগজে দিদিকে লিখে দিলাম যে আমাদের একটি ছেলে মারা গেছে, তার নাম, 10 বছর বয়স, আর কোন কোন এলাকা খুব বেশি এফেক্টেড সেটা লিখে আমি দিদির হাতে দিলাম। দিদি কাগজটা নিয়েছে।
আর কিছু কথা হলো?
না, আর কিছু কথা বলার মতো অবস্থায় ছিলাম না।
আপনারা এখন কোথায় যাবেন? মানে কেশপুরের যে বন্যা কবলিত এলাকা, সেখানে কি যাবেন?
আমি এবার একটুখানি আজ এবং কাল পুরো এলাকাগুলো ঘুরবো।
এই যে মুখ্যমন্ত্রী আসলো কেশপুরের উপর দিয়ে গেলো, কোথাও কি বাড়তি পাওনা এটা কেশপুরের?
কলাগ্রাম। দিদি যখনই রাস্তা দিয়ে পেরোন সেটাই বাড়তি পাওনা। মমতা বন্দ্যোপাধ্যায় মেদিনীপুরের মাটিতে পা দেওয়া মানে মেদিনীপুর মানুষের সেটাই বাড়তি পাওনা।